সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের চোদ্দ নম্বর সামের ফাইনাল, এখানে অংশগ্রহণ করেছে তামিম সুয়ারের গুড়া dui bhaiyer maya এবং sayem Bangla আতিক হাসান।
ওয়াই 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 দেখি রে ওয়া দূর রে ওয়াই কোনটা লাগাইলাইতে।
এই তিনটি গুড়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি dui bhaiyer maya গুড়াটি এগিয়ে আছে এবং মধ্যখানে আছে sayem Bangla, আর তার পিছনে আছে আতিক হাসান। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন গুড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি dui bhaiyer maya এবং সায়েম বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। দুই dui bhaiyer maya গুড়াটি তামিম সোয়ার দৌড়াচ্ছে এবং সাব্বির সোয়ার sayem Bangla গুড়াটি দৌড়াচ্ছে। তামিম এবং সাব্বিরের মধ্যে দেখা যাক হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে। আমরা এখনও দেখতে পাচ্ছি dui bhaiyer maya গুড়াটি এগিয়ে আছে এবং sayem Bangla গুড়াটি আছে মধ্যখানে, আর আতিক হাসানকে দেখাই যাচ্ছে না, অনেকটাই পিছনে পড়ে গেছে। এই তো আতিক হাসান উঠে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক এই দুটি গুড়াকে ধরতে পারে কিনা। এই তো আতিক হাসানও ধরে নেওয়ার চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন তিনটি গুড়াই সমান তালে দৌড়াচ্ছে, dui bhaiyer maya, sayem Bangla এবং আতিক হাসান। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। তামিম সোয়ারের গুড়া dui bhaiyer maya এবং সাব্বির সোয়ার দৌড়াচ্ছে sayem Bangla. তামিমের নিজের গুড়া dui bhaiyer maya, দেখা যাক শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। তামিম অনেকটাই এগিয়ে আছে, sayem Bangla আছে মধ্যখানে। শেষ সময়, শেষ টাইম, দেখা যাক ভিউয়ার শেষ সময়ে কে বিজয় অর্জন করতে পারে।
দুই ভাই এগিয়ে আছে আর পিছনে আছে সায়েম বাংলা,
হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে dui bhaiyer maya এবং sayem বাংলার মধ্যে। দেখা যাক এই দুটি গুড়ার মধ্যে কে শেষমেশ বিজয় অর্জন করতে পারে।
আর তার পিছনে আছে আতিক হাসান।
আমরা দেখতে পাচ্ছি dui bhaiyer maya এবং sayem বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি খেলা চলছে, প্রতিযোগিতা চলছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কে বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, এই তো এই তো এই তো দেখা যাক dui bhaiyer maya গুড়াটি বিজয় অর্জন করলো এবং sayem Bangla দ্বিতীয় স্থান অর্জন করলো।
তামিমের গুড়া বিজয় অর্জন করেছে দুই ভাই, অর্থাৎ তামিম সোয়ারের নিজের গুড়াই এটা।
তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar টিভি সাবস্ক্রাইব করে নেবেন।